দেখো বন্ধুরা, আমার ছাদ বাগানে সজনে ডাঁটা, এই যে সজনে ডাঁটা হয়েছে, এটা দিয়ে আজকে আমি মাছের ঝোল করব। দেখো কি সুন্দর হয়েছে না? এই দেখো কত মোটা মোটা হয়েছে। এটা এখন আমি পারবো, পেরে আমি মাছের ঝোল বানাবো। এই যে পারছি, এই যে এবারেই ফার্স্ট ফল, সেই জন্য এই দুটো নিয়ে নিচ্ছি। ব্যাস।
বন্ধুরা দেখো, আজকে আমি আমার ছাদ বাগানে সজনে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে রুই মাছের ঝোল বানাবো। আমি মাছটাকে আগে থেকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর লাগবে আমার ছাদ বাগানে সজনে ডাঁটা আর আলু ধুয়ে কেটে ধুয়ে রেখে দিয়েছি। দেখো, আমি ওভেনে আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি মাছগুলোকে ভালো করে উল্টে দিচ্ছি। দেখো ভালো করে আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই মাছটা খুব কড়া করে ভাজবো না, হালকা হালকা করেই ভাজবো, টাটকা মাছ তো। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি আমি থালায় তুলে নিচ্ছি। আমি এইভাবে সব মাছগুলো ভেজে নেব।
দেখো আমার এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। দেখো আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ায় আর একটু তেল দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন দিলাম। জিরেটা আমার ভাজা হয়ে গেছে। দেখো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর সজনে ডাঁটাটা দিয়ে দিচ্ছি। আমি এবার আলু আর ডাঁটাটা ভালো করে নেড়ে চেড়ে নেব, অল্প ভেজে নেব। দেখো আগে থেকে আমি জিরে, আদা, লঙ্কা বেটে নিয়েছিলাম। এবার এটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এই মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। নুন আন্দাজ মতন, হলুদ। এবার ভালো করে কষাবো। দেখো আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে এসছে। আর একটু কষিয়ে আমি জল দিয়ে দেব। দেখো পুরো মশলাটা কষানো হয়ে গেছে। আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। আমি আগে থেকে জলটা গরম করে রেখেছি, এবার এই জলটা আমি দিয়ে দেব।
কাঁচা লঙ্কা আর চেরা আম। এই আমটা দিলেই ঝোলটা খুব ভালো লাগে। অল্প চিনি, যেহেতু সজনে ডাঁটা দেওয়া হয়েছে ওই জন্য অল্প চিনি দিচ্ছি, ঝোলটা স্বাদ হবে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটতে দেবো। দেখো ঝোলটা ফুটছে, একটু ভালোভাবে ফুটলে মাছগুলো দিয়ে দেবো। এখন ঢেকে দিলাম, আলুটা একটু সিদ্ধ হোক। আমি ঢাকনাটা খুলে দেখো একটু নেড়ে চেড়ে দিয়ে দেখছি আলুটা সিদ্ধ হয়েছে। আলুটা দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। গরমকালে এই ঝোলটা খেতে খুব ভালো লাগে। এইটা তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ঠান্ডা ঠান্ডা অল্প মশলার ঝোল তো খুব ভালো লাগে। এই ঝোলটা একটু ফুটে উঠলেই মাছটাকে নামিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছটাকে নামাবো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো আর কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো মাছটা হয়ে এসছে, এবার মাছটাকে আমি নামিয়ে